আসসালামু আলাইকুম, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আমাকে যদি কেউ প্রশ্ন করে যে এই মুহূর্তে সবচেয়ে ভালো মাইনিং কোনটা, তো আমি এক কথায় বলে দিব যে not pixel এবং সিড। তো not pixel নিয়ে আমার গত ভিডিওতে বলা হয়েছে not pixel সম্পর্কে, এবং এখন কথা বলবো সিড সম্পর্কে। তো সিড কিন্তু আপনারা জানেন যে প্রথম থেকেই কিন্তু বলে আসছে যে তারা নভেম্বরে লিস্টেড করবে। তো আজকে কথা বলবো বা এই ভিডিওতে কথা বলবো সিড কবে নাগাদ লিস্টেড করতে পারে এবং সিডের রিসেন্ট যে আপডেটটা দিয়েছে এটা আপডেটটা কি। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো এখানে এখান থেকে যদি আমি এই যে স্টার অপশানে চলে যাই, তো স্টার অপশানে আসার পর যে স্টার অপশানে আসার পর এখানে দেখতে পারবেন যে এখানে কিছু নতুন মাইনিং যে বুস্ট করার অপশনগুলো নতুন কিছু অ্যাড হয়েছে। তো তিনটা অপশন অ্যাড হয়েছে। এই যে এটা কিন্তু থ্রি এক্স বুস্ট, এটা কিন্তু ফাইভ এক্স, এবং এটা এটা কিন্তু লেভেল আপডেটের যে বুস্টটা। তো অনেকজন হয়তো পারচেস করে নিয়েছেন, আবার অনেকজন নেননি। তো এইটা এইটা কিন্তু সাত দিনের জন্য। তো এটা অনেক আগে এসেছে। তো এটা কিন্তু রিসেন্টলি বা কিছুদিনের মধ্যে এটা চলে যাবে, কারণ এটা বেশি দিন থাকবে না বোঝা যাচ্ছে। তো এইটা যদি আপনি পারচেস করেন তাহলে কিন্তু এটা ফাইভ এক্স মাইনিং, মানে আপনার যতগুলো দিন পাবেন তার থেকে পাঁচ গুণ বেশি পাবেন এটা যদি আপনি পারচেস করেন। আর এটা হচ্ছে লেভেল বুস্ট, মানে ট্রি আমাদের যে গাছের লেভেলটা এটা বুস্ট করলে তাহলে কিন্তু আপনারা মাইনিং যে ফার্মিং করে যে টোকেনগুলো পাচ্ছেন তার থেকে আরও অধিক বেশি পাবেন। এটাও কিন্তু করতে একশো স্টার লাগবে। আর এগুলো পারচেস করতে কিন্তু আহামরি কোনো কঠিন কাজ নয়। তো জাস্ট স্টার ক্লিক করবেন, দেন স্টারে ক্লিক করবেন, আপনার কিন্তু স্টার যে পারচেস এটা কিন্তু কনফার্ম চলে আসবে। এই যে এখানে কনফার্ম দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি স্টার থাকে তাহলে কিন্তু এটা সাকসেসফুলিভাবে কেনা হয়ে যাবে। তো এইটা তো এখন আমি দেখাবো যে সিটের যে লেটেস্ট আপডেটটা কি। এখান থেকে বের হয়ে আমি এদের যে কমিউনিটি আছে এখান থেকে এদের কমিউনিটিতে চলে যাব। কমিউনিটি এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সতেরো মিলিয়ন সাবস্ক্রাইবার। তো এখানে এটা কিন্তু তার লেটেস্ট আপডেট। লেটেস্ট আপডেটে কিন্তু তারা এখানে কিন্তু যাদের তাদের যে টুইটার পেজের বা টুইটার আইডি লিঙ্ক আপ করিয়ে দিয়েছে। তো এখান থেকে আমি যদি এখানে ক্লিক করি তো আমাকে কিন্তু টুইটারে নিয়ে যাবে। তো আমি টুইটারটা সিলেক্ট করব, একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে টুইটার নিয়ে আসার পর এরকম একটা ইন্টারফেস করবে। দেন এটা কিন্তু সিটের ভেরিফাইড আইডি, এই যে সিড কয়েন। তো এখানে কি বলেছে আমি একটু বাংলা ট্রান্সলেট করে আপনাদের দেখাবো। তো এখানে পেস্ট করার পর এখানে নিচের দিকে আসলে দেখতে পারবেন যে হ্যাঁ এখানে সবটুকু দেখুন, একটু খেয়াল করে দেখুন। আমরা বলেছিলাম যে সিড কম্পিউটার নভেম্বর মাসে তালিকাভুক্ত হবে, মানে তারা প্রথম থেকে বলে আসছে যে নভেম্বর মাসে তাদের যে ইয়ারড্রপটা আছে বা সিড ইয়ারড্রপটা এটা কিন্তু লিস্টেড হবে। কিন্তু আমরা এখনও এখানে এখনও সেখানে নেই, মানে বলছে আমরা লিস্টেডের ধারে কাছেও নেই এখন, এরকম কিন্তু আমরা জানি আপনি হাইপ, মানে হাইপটের কথা বলছে যে আপনি, আমি জানি যে এই যে নভেম্বর মাসে যে লিস্টেড হবে এটা নিয়ে আপনারা অনেক হাইপে আছেন এবং হয়তো একটু অধৈর্য, মানে এই যে কবে লিস্টেড হবে কবে লিস্টেড হবে এরকম অধৈর্য, বিশ্বাস করুন আমিও তা অনুভব করি। বলতেছে আমরাও তা অনুভব করি, মানে আমরাও বুঝতে পারতেছি, কিন্তু দুর্দান্ত জিনিসগুলো একটু সময় নেয়, মানে বলতেছে যে যে জিনিসগুলো ভালো সেগুলো একটু সময় নেয় এবং আমরা নিশ্চিত করছি যে এই লঞ্চটি সঠিক, এবং বলতেছে আমরা যে যেটা দিচ্ছি এটা কিন্তু একটা সঠিক। তারপর একটু নিচে দিয়ে গেলে একটু দেখতে পারবেন এই সপ্তাহে আমরা বিস্তারিত ইয়ারড্রপের মানদণ্ড প্রকাশ করব। মানে বিস্তারিত ইয়ারড্রপের মানদণ্ড মানদণ্ড বলতে এখানে তারা বুঝিয়েছে যে ইয়ারড্রপ ক্রাইটেরিয়া কি কি করলে বা কি কীরকম থেকে আপনাদের পয়েন্টগুলো তালিকাভুক্ত করা হবে, কিভাবে আপনাদের টোকেনগুলো দিবে, এটার কথা বলছে, যাতে আপনি ঠিকঠাকভাবে টোকেন গণনা করা হয়, মানে আপনার টোকেনগুলো কিন্তু কিভাবে গণনা করবে এই সপ্তাহের মধ্যে কিন্তু আপডেটটা দিয়ে দিবে। এবং তারপরে তালিকাভুক্ত এই যে এই এই আপডেটটা দেখুন একটু নিচের দিকে, এই যে এখান থেকে কিন্তু পুরোটুকু দেখুন, জাস্ট আপনি এই যে এখান থেকে দেখুন তালিকা ডিসেম্বরে স্থানান্তরিত হবে, মানে তারা কিন্তু ডিসেম্বরে লিস্টেড করবে এরকম একটা কিছু বলে দিল, মানে কনফার্ম যে তারা ডিসেম্বরে লিস্টেড করবে, নভেম্বরে কিন্তু তারা লিস্টেড করবে না। তো আমি বুঝতে পেরেছি অপেক্ষা করা মজার ব্যাপার নয়, মানে বলতেছে যে অপেক্ষা করার কাজটা এটা কিন্তু খুব মজার না, এই ধরনের বড় পদক্ষেপ রাতারাতি করবে না, মানে বড় ধরনের ইয়ারড্রপ দিবে এখান থেকে কিন্তু তারা কনফার্ম করে দিচ্ছে যে বড় ধরনের ইয়ারড্রপ রাতারাতি কোনো পরিবর্তন হবে না। ধৈর্য ও বিশ্বাসের জন্য ধন্যবাদ, মানে আমাদের যে আপনারা যে বিশ্বাস করে সিডে কাজ করতেছেন এর জন্য ধন্যবাদ। তো অপেক্ষা করা করতে বলতেছে। তো এখান থেকে যদি আমি সিডে চলে আসি, সিডে আসার পর এখানে এই যে নিচে যে ইয়ারড্রপগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইয়ারড্রপ, তো ইয়ারড্রপে আসার পর এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটাই জিনিস কিন্তু রিসেন্টলি পরিবর্তন হয়েছে, মানে একটু আগে কিন্তু পরিবর্তন হয়েছে। এইখানে কিন্তু আপনারা হয়তো খেয়াল করছেন এর আগে যে এইখানে কিন্তু যে লিস্টিং টাইম বা লিস্টিং ডেটটা এটা কিন্তু নভেম্বর লেখা ছিল এর আগে, তো এটা কিন্তু ডিসেম্বর লিখে দিয়েছে, মানে তারা কনফার্ম করে দিল যে ডিসেম্বরে তারা লিস্টেড করবে। তো এখান থেকে যদি এই যে পয়েন্ট অপশনে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর এখানে যে তাদের ইয়ারড্রপ ক্রাইটেরিয়া, তারা কিন্তু একটু আগে বা যে তাদের আপডেটে দেখিয়ে দিলাম যে তারা কিন্তু ক্লিয়ার করেছে যে পরের সপ্তাহের মধ্যে তারা কিভাবে তাদের যে টোকেনটা গণনা করা হবে এরকম একটা নিউজ কিন্তু তারা আমাদের সাথে শেয়ার করবে। তো আমি আইডিয়া করতেছি যে তারা যে এই যে এখানে যে সিস্টেমগুলো দিচ্ছে এখান থেকে এইরকমভাবে কিন্তু তাদের টোকেনগুলো কনভার্ট করবে। এখানে দেখুন সিড ইনকাম, মানে আপনার যে সিড মেইন কয়েনটা সেটা থেকে এখানে এই যে ফার্মিং, আর্ন এবং বার্ড হান্টিং এরকম সব থেকে কিন্তু দিবে। দেন ফ্রেন্ডস মানে আপনার রেফার অনুযায়ী আপনাকে কিছু দিবে। তারপরে অ্যাচিভমেন্ট, ওই যে অ্যাচিভমেন্ট আমি একটু পরেই দেখাচ্ছি। দেন সিড টোন ট্রানজ্যাকশন মানে স্টার, এই যে যারা স্টার পারচেস করে যে ফাইভ এক্স ফোর এক্স কিনেছেন বা টোন ট্রানজ্যাকশন করেছেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা রিওয়ার্ড থাকবে। তারপরে সিড সাবস্ক্রিপশন মানে টেলিগ্রামের সাবস্ক্রিপশনের কথা বলতেছে। তারপরে এই যে এখানে কিন্তু এই যে এই যে এই এইটুকু কিন্তু এই যে এইটু এই অপশনটুকু যদি আপনার এই যে টেলিগ্রাম ইউজার নেমে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা বেশি অ্যাড পাওয়ার একটা সম্ভাবনা আছে। তো সবাই ট্রাই করবেন এটা যেন আপনার যে টেলিগ্রাম ইউজার নেম ওখানে কিন্তু লাগিয়ে নিতে। তো এখানে যদি উইথড্রল অপশানে ক্লিক করি, এখানে উপরে দেখতে পারবেন এটা কিন্তু এই যে ওকেএক্স কানেক্টেড, যারা যারা এখান থেকে ওই যে এনএফটিটা মিনিট করেছেন সেটা কিন্তু, তো অবশ্যই খেয়াল রাখবেন আপনার কিন্তু এখানে ওকেএক্সটা কানেক্ট থাকতে হবে। তো এখান থেকে আমি যদি হোম অপশানে চলে আসি, হোম অপশানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, তো এই অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে অ্যাচিভমেন্টের যে বিষয়টা বললাম, এই যে এখান থেকে এই যে অ্যাচিভমেন্টে দেখতেছেন একটা, তো এটা সবাই কিন্তু কালেক্ট করতে পারবেন, এটা কিন্তু সবার জন্য উন্মুক্ত। আমি কিন্তু গত ভিডিওতে বলে দিয়েছিলাম যে এটা কিন্তু সবাই কালেক্ট করে রাখবেন, এটা কিন্তু দরকার হলেও পড়তে পারে, তো আপনারা সবাই এটা কিন্তু কালেক্ট করে রাখবেন। তো তাদের যাদের অ্যাকাউন্টে কিন্তু দুইটা রেফার থাকবে না তারা কিন্তু এটা কালেক্ট করতে পারবে না, দুইটা রেফার লাগতে পারে। তো এটা দুইটা রেফার করে আপনারা অবশ্যই এই ব্যাচটা কালেক্ট করে রাখবেন, এটা কিন্তু অনেক দরকারি। তো আজকের আপডেটটা এই ছিল। তো সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।